দশ পিস নিতে পারবেন পাঁচশো টাকায়, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস ভাই।
দশ পিস কত ভাই? আচ্ছা
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ঈদ কালেকশন ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইশো টাকা, দুইশো।
আচ্ছা
দেখেন এই যে দেখেন অরিজিনাল জমজম, পাঁচ পিস মাত্র আঠারোশো টাকার প্যাকেজ, জামদানি প্রিন্টের মধ্যে পেটেলস এর থ্রি পিস।
কালেকশন
এই যে দেখেন নতুন কালেকশন, গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারবে।
দেখেন তো
এই যে দেখেন পেটেলস এর কালেকশন দেখেন।
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো। তো ভাই পঁচিশ সালে কি আপডেট কালেকশন নিয়ে আসলেন ভাই?
পঁচিশ সালে একদম নতুন নতুন কালেকশন করছি, সামনে ঈদকে কেন্দ্র করে নতুন কালেকশন করে ফেলছি এখনই।
এক্ষুনি নতুন কালেকশন করে ফেলছেন ভাই।
জি জি অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স এসে কি ধামাকা দিবেন ভাই?
ধামাকা চলবে, একদম আপডেট আপডেট কোয়ালিটি ধামাকা অফারে চলবে।
আচ্ছা আচ্ছা, আর আজকে আকর্ষণীয় অফার কি ভাই?
এই যে দেখেন আকর্ষণীয় অফার, পাঁচ পিস আপনার পড়বো বারোশো টাকা, আবারও পড়বো আপনার একদম এই যে দশ পিস নিতে পারবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্সে দশ পিস থ্রি পিস বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠা দিব।
দশ পিস কত ভাই? আচ্ছা বাংলাদেশের চৌষট্টি জেলায়। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এই মালগুলো নিতে হলে আপনাদের সবাই কি করে আসবে ভিউয়ার্সরা?
সবটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই এইগুলা কি কালেকশন ভাই?
জি অবশ্যই, জি জি ভাই, লক্ষ লক্ষ কালেকশন করছি, পেডির পেডি কালেকশন করছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছি।
লক্ষ লক্ষ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কি চমকতে দেখো ভাই?
ফার্স্টে দেখাবো একদম ধামাকা অফার।
আচ্ছা একদম ধামাকা অফারে
জি ভাই, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
পাঁচ পিস মাত্র কত? এগারোশো টাকা।
জি ভাই অবশ্যই, জি অবশ্যই দেখা দিব আজকে কালেকশনটা দেখেন।
আচ্ছা দেখেন তো ভাই মালটা দেখেন তো ভিউয়ার্স, দেখেন এই যে কালেকশনটা দেখেন, এইগুলা
এটা হইব আপনার একদম পাঁচ পিস মাত্র এগারোশো টাকা।
এই যে দেখেন পাঁচ পিস মাত্র এগারোশো টাকা।
দেখেন কালেকশনটা দেখেন। জি ভাই, পাঁচ পিস থ্রি পিস মাত্র এগারোশো টাকা, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
আচ্ছা সেলার সহ থাকে প্রিন্ট করা।
জি ভাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে কিন্তু একদম
পড়বো অনলি দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
জি ভাই, মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
আচ্ছা কালার কো ভাই?
কালার থাকবে পাঁচটা, আর অসংখ্য কালার ডিজাইন আছে। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দশ পিস মাল প্রোডাক্ট নিতে হইব, সর্বনিম্ন দশ পিস নিতে হইব।
সর্বনিম্ন দশ পিস।
তারপরে এই যে আরেকটা প্যাকেজ, পাঁচ পিস মাত্র চোদ্দশো টাকা, পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা পাঁচ পিস কত ভাই? মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, এই যে দেখা দিব একটা সুতির মধ্যে এগুলা।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স পিওর সুতির মধ্যে কিন্তু থ্রি পিসটা দেখেন।
জি কালেকশনটা দেখেন,
ওকে পাঁচ পিস মাত্র কত?
পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স একদম ফ্রি সাইজ।
জামাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
হ্যাঁ ভাই।
জি ভাই, খুবই চমৎকার প্রিন্ট থাকবে, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম প্রিন্টের ভিতর কিন্তু দেখেন,
জি, এটা কিন্তু সুতির মধ্যে প্রিন্ট করা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন সুত খুবই চমৎকার প্রিন্টের ভিতর। হ্যাঁ ভাই।
জি খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আর এগুলো পেয়ে যাবেন অনলি দুইশো আশি টাকা পিস, অনলি দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা পিস। আচ্ছা,
পাঁচ ডিজাইন পাঁচ কালার চাইলে পাঁচটা নিতে পারবে, টোটাল দশ পিস মাল নিলে যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি জেলায় নিতে পারবে। হ্যাঁ ভাই।
জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে আছে পাঁচ পিস আঠারোশো টাকা, পাঁচ পিস থ্রি পিস মাত্র আঠারোশো টাকা।
পাঁচ পিস কত ভাই? মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ওকে, দেখান তো ভাই কালেকশনটা দেখান তো।
জি ভাই অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, আজকে কালেকশনটা দেখা দিব।
এই যে দেখেন, শুধুমাত্র কালেকশন দেখাবো ভিউয়ার্সদের।
জি অবশ্যই। এই যে দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ পিস মাত্র আঠারোশো টাকা।
পাঁচ পিস মাত্র আঠারোশো টাকার প্যাকেজ। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে ফুল জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, এই যে দেখেন, এই যে হচ্ছে ফুল জামাটা। আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না হবে।
জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট। জি এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ ডিজাইন পাঁচ কালার পাঁচ পিস নিতে পারবে চাইলে, অনলি তিনশো ষাট টাকা পিস।
আচ্ছা, পাঁচ দিনের তিনশো ষাট টাকা পার পিস।
জি, পার পিস তিনশো ষাট।
আচ্ছা ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের সঙ্গে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে।
জি, এখন কিন্তু শীতকাল, বাটিক কিন্তু কোনো দোকানে পাইবেন না, শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন বাটিকেরও কালেকশন।
আচ্ছা, বাটিকের কালেকশন এগুলো কি সব কি ভাই পেটি পেটি নাকি ভাই?
জি, পেরি পেরি বাটিক।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি কালেকশন কিন্তু বাটিকের।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন বাটিকের আপডেট কালেকশন।
ওকে, বাটিকের কালেকশনটা দেখেন, হ্যাঁ
জি, এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন নতুন কালেকশন একদম বাটিকের মধ্যে, এটা হচ্ছে বাটিকটা।
আচ্ছা, মন জোড়ানো কালেকশন কিন্তু ভিউয়ার্স,
জি জি, সালোয়ারটা হাতে থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
দুটো সাইড হবে টার্সেল করা হবে।
জি, দুনো পাশে টার্সেল করা থাকবে। এই যে দেখেন দুনো পাশে টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা কালার, যে কোনো পাঁচ কালার পাঁচটা নিতে পারবে, চাইলে ডিজাইন ভিন্ন নিতে পারবো।
আচ্ছা, পাঁচটা কালার হবে,
সর্বনিম্ন দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবো।
কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার পাঁচ পিস দুই হাজার, পাঁচ পিস বাটিকের মধ্যে মাত্র দুই হাজার টাকা, চারশো টাকা পিস।
পাঁচ পিস মাত্র দুই চারশো টাকা পার পিস।
জি, পার পিস চারশো, পাঁচ পিস দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, জয়পুরি কালেকশন।
এই যে দেখেন জয়পুরি কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই দেখেন সুতির মধ্যে কিন্তু জয়পুরি কালেকশনটা দেখেন।
জি, সুতি জয়পুরি কালেকশন, জয়পুরি কালেকশন পেয়ে যাবেন। দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পিওর সুতি জয়পুরি কালেকশন।
ওকে, একদম পিওর সুতির ভিতর। হ্যাঁ ভাই।
জি অবশ্যই।
আচ্ছা দেখেন তো ভাই।
এটা গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারবে।
ওকে, এই যে দেখেন সুতি, একদম পিওর সুতির ভিতর কিন্তু।
কালেকশনটা দেখেন পিওর সুতি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওকে,
ওড়নাটা জি, এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে,
আড়াই গজের। আচ্ছা, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু নামাজি, পাঁচ হাত কিন্তু একটি দোপাট্টা হবে।
নামাজি ওড়না দেখেন।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
জি, এই যে এটা রেট পড়বে আপনার পাঁচ পিস একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, চারশো তিরিশ টাকা পিস।
পাঁচ পিস মাত্র একুশশো। আচ্ছা,
কালেকশন দেখেন, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ নিতে পারবে, আরো অসংখ্য কালার ডিজাইন আছে।
চারশো তিরিশ টাকা। আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন আছে। হ্যাঁ ওকে।
জি, তারপরে দেবো বাটিকের মধ্যে আরি কাজ করা।
আচ্ছা, এই যে বাটির মধ্যে আরি কাজ করা।
জি, বাটিকের মধ্যে আরি কাজ করা একদম নতুন কালেকশন ভাই, আমাদের এখানে শুধু পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এইগুলা কি এই সপ্তাহে নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে কি ভাই আপডেট কালেকশন আসে নাকি ভাই?
জি, প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে,
আচ্ছা, এই যে দেখেন বাটিকের ভিতরে কিন্তু ভিউয়ার্স আরি কাজ দেখেন।
আরি কাজ করা। জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন খুবই চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজ একটু দোপাট্টা হবে।
জি, আর এই যে এটার মধ্যে কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলো নিতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ, আবার সত্তর টাকা ডিসকাউন্ট, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এখন দিচ্ছি বাটিকের কালেকশন।
আচ্ছা, বাটিকের কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র কিন্তু চারশো আশি টাকা করে।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে। হ্যাঁ ভাই।
জি, প্যাটেলের মধ্যে কালেকশনটা দেখা দিব আজকে, একদম আপডেট কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স একদম আপডেট কালেকশন। হ্যাঁ ওকে, দেখেন তো ভাই,
জি, এই যে দেখেন প্যাটেলস এর কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওয়াও, মন জোড়ানো কালেকশন তো ভাই।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে।
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়না
জি, আর এটার মধ্যে কালার থাকবে চারটা। এটা রেট ছিল আপনার পাঁচশো বিশ, এটার মধ্যে এখন চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, এত চমৎকার থ্রি পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চারশো আশি টাকা কিন্তু খুবই কিন্তু চমৎকার কিন্তু থ্রি পিস কালেকশনগুলো পাচ্ছেন।
তারপরে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসছি,
আচ্ছা, এগুলা কি থ্রি পিস ভাই?
এগুলো হচ্ছে আপনার জামদানি প্রিন্টের মধ্যে পেটেলসের থ্রি পিস, জামদানি প্রিন্টের মধ্যে পেটেলসের থ্রি পিস,
আচ্ছা, জামদানি প্রিন্টের ভিতর। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স জামদানি প্রিন্টের ভিতর থ্রি পিসটা দেখেন।
জামদানি প্রিন্টের মধ্যে পেটেলসের থ্রি পিস, ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা, একদম ভাইরাল থ্রি পিস। হ্যাঁ ওকে, আচ্ছা,
জি, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, আর ওড়না প্রিন্টে থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
সম্পূর্ণ ম্যাচিং, খুবই চমৎকার প্রিন্টের ভিতরে হবে।
জি, ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, ওড়না একদম চমৎকার প্রিন্টের থাকবে।
আচ্ছা ওকে,
আর এটার মধ্যে কালার থাকবে চারটা, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এগুলি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালারটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স কালারগুলো একটু দেখেন এবং রেটটা শুধুমাত্র ফলো করেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে সততা কালেকশনে।
জি জি জি, এই যে দেখেন প্যাটেলসের স্যালোয়ার সহ পিন করা।
আচ্ছা, সেলার সব প্রিন্ট করা।
জি, স্যালোয়ার সহ পিন করা থাকবে। এটা হচ্ছে প্যাটেলসের কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স প্যাটেলের কালেকশন।
জি, এটা হচ্ছে স্যালোয়ার সহ পিন করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স সেলার ফুল জামাটা কিন্তু এটা দেখেন ভিউয়ার্স
এটা হচ্ছে জামাটা। জি, আর এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার সহ পিন করা, প্রিন্ট করা।
সেলার সহ থাকবে প্রিন্ট করা।
আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের,
ওকে, খুবই চমৎকার প্রিন্টের ফুল কিন্তু পাঁচ হাত নামাজি
পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট পড়বে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু দামাকা আর দামাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা, একদম ধামাকা চলছে না ওকে ভাই?
জি ভাই, শুধু দামাকা চলতেছে এই ড্রেসটার মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
কালেকশনটা দেখেন, শুধু দামাকা।
আচ্ছা
দুইশো টাকা, দুইশো। দেখেন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, একটা থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক একটা থ্রি পিসে ভাই।
সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
আচ্ছা
আর এটা রেট কিন্তু আপনার পড়বো আটশো পঞ্চাশ, এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ। আবার একশো টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ শুধু ডিসকাউন্ট চলতেছে ভাই।
আবার একশো টাকা কম। হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি, তারপরে নিয়ে আসলাম জমজম কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন জমজম কালেকশন।
জমজমের কিন্তু হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, যার যার কালার ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু। আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম ভাই কালেকশনটা দেখেন।
অরিজিনাল জমজম।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, আড়াই গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললে কিন্তু আড়াই গজ হবে।
ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, একদম পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আর ওড়না,
দেখেন ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা এই যে বাস ফুললে কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যার যে কালার পছন্দ নিতে পারবো।
আচ্ছা, কালার
আর এটা রেট পড়বো অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজমের কালেকশন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অরিজিনাল জমজমের কালেকশন কিন্তু জাস্ট সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
আচ্ছা, বুটিক্সের কালেকশন।
জি, বুটিক্সের কালেকশন
আচ্ছা ভাই, এইটা তো বিলাক দেবেন, একটু ধামাকা দিন ভাই।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট শুধু এই থ্রি পিসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই থ্রি পিসে ভাই।
আর এটা রেট ছিল আগে আটশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকা, অনলি মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন অনলি মাত্র সাত।
ওড়নাটা দেখেন
এই যে ভাই, এটা তো খুবই সফট।
খুবই সফট ওড়না, প্লাস জামার সাথে সম্পূর্ণ প্রিন্ট ম্যাচিং থাকবে।
আচ্ছা,
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার, যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট নেন, ওই কালারটাই নিতে পারবেন।
ওই কালারটা নিতে পারবে।
জি অবশ্যই, রেট মাত্র সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম,
আচ্ছা, এই যে দেখেন এক গঙ্গা।
এটা হচ্ছে গঙ্গা।
হ্যাঁ ভাই, আচ্ছা
জি ভাই, ভাইরাল থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস দেখেন কালেকশনটা দেখেন, viral three piece, V গলার গঙ্গা কালেকশন, একদম ভাইরাল।
এই যে দেখেন viral three piece কিন্তু। আচ্ছা, একদম ভাইরাল কিন্তু।
জি ভাইরাল থ্রি পিস, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং।
আর অরিজিনাল গঙ্গা যারা নাকি চিনেন না তাদের জন্য আজকে একটা মূল উদ্দেশ্য চিনা দিচ্ছি। এটা থাকবে আপনার জামার ওড়নার মধ্যে জরি করা, এটা হচ্ছে অরিজিনালটা জরি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনার ভিতরে আচ্ছা আচ্ছা, এই দেখেন জরি করা কিন্তু ভিউয়ার্স দেখেন
জি জি একদম জরি সুতার কাজ করা। আর এটা থাকবে আপনার অনলি আটশো টাকা হোলসেল রেটে, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা ভাইরাল থ্রি পিসটা।
অনলি মাত্র আটশো টাকা। আচ্ছা ওকে,
জি, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা কালেকশন কিন্তু, সবই কিন্তু ভিউয়ার্স ভাইরাল কালেকশন।
দেখেন কি কালেকশন,
আর প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন,
এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা কালেকশনটা দেখেন
দেখেন কালেকশনটা দেখেন, যে কিনা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট থাকবে।
বিনামূল্যে গিফট দিচ্ছেন।
জি অবশ্যই, শুধু শেয়ার করে জিতে নেন একটা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা,
ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। আর এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা,
অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন, আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না, কালার রয়েছে তিনটা, তিনটা কালার।
আচ্ছা, এই যে দেখেন তিনটা কালার,
সর্বোচ্চ শেয়ার করে যেই কোনো কালার নিতে পারবেন।
সর্বোচ্চ শেয়ার করে যে কোনো কালার নিতে পারবেন।
জি, একশোটা শেয়ার করলেই মনে হয় সর্বোচ্চ শেয়ার হবে, একশো শেয়ার করলে এটা জিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা এই দেখেন ভিউয়ার্স সিকোয়েন্সের থ্রি পিস দেখেন ভিউয়ার্স।
জি ভাই, দেখেন কালেকশনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপডেট কালেকশন, ফুল বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ওর জামাটা, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন পাক্কা। আচ্ছা, ম্যাচিং করা কিন্তু আলাদা।
ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা, ফুললি নামাজি ওড়নাটা থাকবে।
ওকে, ওড়নায় সহ কিন্তু ভিউয়ার্স হবে। ওকে, আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
এটা রেট পড়বে আপনার নয়শো টাকা। এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পূর্বে বিক্রি করছি আটশো পঞ্চাশ, আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, অনলি মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশনে কোনো কমতি নাই ভিউয়ার্স।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই মালগুলো কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই,
আচ্ছা, এই যে এটা কি কালেকশন ভাই?
দেখেন কালেকশন দেখেন ভাই, দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, কত ভাই?
দেখেন দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা,
সালোয়ার থাকবে পুরো আড়াই গজের, আর ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
দোনো সাইডে হবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করে দেখেন,
আর এটা রেট ছিল আপনার এগারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দিচ্ছি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওড়নার দুই পাশে রয়েছে কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
জি, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন কালার গুলো দেখেন, যার যে কালার পছন্দ নিতে পারবে, অনলি নয়শো টাকা পিস, অনলি মাত্র নয়শো টাকা।
অনলি মাত্র নয়শো টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, আমাদের এখান থেকে কিন্তু অনেক কালেকশন আছে, তার মধ্যে সামথিং কিছু কালেকশন দেখাইলাম।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স
এছাড়া যারা নাকি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ঈদ কালেকশন ভাই,
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে আসছি এখনই।
আচ্ছা, কালেকশনটা দেখেন।
দেখেন কালেকশনটা দেখেন, এটা নিচে কিন্তু বোরিং এর খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে,
আচ্ছা, পুরো নিচ প্যানেলে কিন্তু ভিউয়ার্স বোরিং এ কাজ করা আছে দেখেন,
আর সম্পূর্ণ প্রিন্টটা থাকবে ডিজিটাল প্রিন্ট। একদম জামার লুকটা দেখেন খুবই চমৎকার একটা লুক।
ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
সম্পূর্ণ ম্যাচিং। আচ্ছা, দোনো সাইডে হবে কাট ওয়ার্কের কাজ করা।
দেখেন কালেকশনটা দেখেন, একদম দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা।
ওকে, এই যে দেখেন খুবই কিন্তু ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি, আর এটা রেট পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলি খুচরা বিক্রি হয় উনিশশো দুই হাজার টাকা, জি হোলসেল বিক্রি হয় চোদ্দশো পনেরোশো, আমরা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সব কালেকশন আর দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখায় ভিউয়ার্সদের ধারণা দিলাম। যারা নাকি অন্যান্য কালেকশন নেবেন সততা কালেকশনে সরাসরি দোকানটা ভিজিট করবেন, কারণ দেখার আগে মনে করেন মাল নেওয়ার আগে সম্পূর্ণ দোকানটা ঘুরা ঘুরা দেখবেন, যেটা যেটা ভালো লাগে ওইটা ওইটা নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই
আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
আচ্ছা ভাই, সব।
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।